আল্লাহ তাআলার প্রেম নিশানায় এত সুন্দর করে তিনি আল্লাহ ওয়ালাগণ, আল্লাহর ওলি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী তার জীবন পরিচালনা করেছেন। জলদস্যুরা যখন ডাকাত দলের হামলার আক্রমণের শিকার হলো, এই মুহূর্তেও তিনি জীবনে মিথ্যা কথা তো দূরের কথা, কৌশল হেকমত অবলম্বন করেও জীবনে মিথ্যা কথা বলে নাই, সত্য কথা বলেছে। ডাকাত দলের সর্দারের মধ্যে এত অবাক চিন্তা চলে আসলো, একটা শিশু বালক, একটা ছোট্ট একটা শিশু যদি সে এই মুহূর্তে মিথ্যা কথা বলে সে রক্ষা পেতে পারে, কিন্তু মিথ্যা কথা বলে নাই, মিথ্যা কথা বলে নাই।
সেটা রাহিস আলিফ
বলে মিথ্যা কথা বলেছে?
বলে নাই না,
বলে নাই, মিথ্যা কথা বলে নাই। বলে ডাকাত দলের প্রধান সর্দার যে, তার মধ্যে এত চিন্তা চলে আসলো যে এমন একজন এই ছোট্ট একটা বালক যে মিথ্যা কথা বলে নাই, তার কারণটাকে জানতে চাইলেন। বলে আমার মা, আমি যখন বের হয়েছি জ্ঞান অর্জনের জন্য, এলেম অর্জনের উদ্দেশ্যে যখন আমি ঘর থেকে বের হলাম, তখন আমার মা আমাকে ওয়াদা দিয়েছে, বাবা যত কষ্টই, যত বিপদে, যত মুসিবতেই পড়ো, জীবনে কখনো মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না।
বলে না।
এই মিথ্যা কথা না বলে মায়ের উপদেশ পালন করার কারণে আজকে আমি মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা আমার দ্বারা সম্ভব হয় নাই। ডাকাত দলের সর্দার ওই হাতে হাত দিয়ে তওবা করে কালিমা পড়ে পরিপূর্ণভাবে ডাকাতি ছেড়ে দিল। বলো এই ছোট্ট বালক জীবনে মিথ্যা কথা না বলে যদি আল্লাহর হুকুমকে যদি তামিল করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? ডাকাত দলের প্রত্যেকটা সদস্য গাউসে পাকের হাতে হাত দিয়ে বায়াত হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই সময়ে আমরা আল্লাহর ওলিদের সাথে আছি না নাই?
আছে
হাত তুলে দেখান, আছি না নাই?
আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার,
সুতরাং আল্লাহর ওলি হযরত পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী সুলতানুল আউলিয়া,
আল্লাহু আকবার।
আল্লাহর ওলি।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা
জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রিয় হাজিরিন, এই জন্য আল্লাহর ওলি বুজুর্গ হযরত পীরানে পীর বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার জীবনে এমন দৃষ্টান্ত আমাদেরকে দেখিয়েছেন যে যত কষ্টেই থাকো, যত মুসিবতেই থাকো, কখনো একটা মিথ্যা কথা বলা যাবে না। তাহলে আসুন বাবা, পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী তাদের কেমন জীবন ছিল? আল্লাহর ওলিগণ জীবনে একটা মিথ্যা কথা দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আল্লাহর প্রেমে, আল্লাহর কোরআনে এবং রাসূলের হাদিসের বাইরে তাদের একটা কদমও কখনো তারা দেয় নাই। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহর ওলি পীরানে।
পীর বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী, খাজা খাজেগান খাজা গরিব নওয়াজের আজকে দুজন আল্লাহর ওলির স্মরণে আজকের এই মাহফিল। আল্লাহর ওলি তারা যাদের সামনে আল্লাহ ঘোষণা দিয়েছেন তাদের কোনো ভয় নাই। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের ঘোষণা দিয়েছে কে?
আল্লাহ।
বলেন না কে?
আল্লাহ।
সুতরাং সেই ওলিদের সাথে আমরা থাকলে আমাদের লাভ না ক্ষতি?
লাভ।
জোরে বলুন, লাভ না ক্ষতি?
লাভ।
হাজিরিন, এই জন্য আল্লাহ ওয়ালা বুজুর্গদের সাথে, আল্লাহর প্রেমিকজনদের সাথে আমাদের গভীর সম্পর্ক থাকলে এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সাল তাআত বেরিয়া। আপনি যদি হাজার বছর আমল করেন, নফল নামাজ পড়েন, নফল ইবাদত বন্দেগী করেন, কবুল হয়েছে কি হয় নাই কোনো গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ ওয়ালাদের সাথে পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী, আল্লাহ কাদেরিয়া তরিকার, চিশতিয়া তরিকার আল্লাহ ওয়ালাদের সোহবতে যদি আপনি কিছুক্ষণ সময় যদি আপনি দিতে পারেন, তাহলে আল্লাহ রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ ওয়ালাদের সোহবতে একটা সেকেন্ড যদি আপনার অতিবাহিত হয়, হাজার হাজার বছর বেরিয়ে ইবাদতের চাইতে উত্তম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য ভালো কাজ করার চাইতেও আরো ভালো ভালো একজন সত্যবাদী, একজন সালেহীন, এই জন্য তার সোহবতে থাকা, এই জন্য সোহবতে আল্লাহ ওয়ালা ব্যক্তিদের সোহবতে থাকার নির্দেশ দিয়েছে কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ।
আল্লাহ।
এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, যারা আমি আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহ ওয়ালাদের সোহবতে চলে যাও, আল্লাহ ওয়ালা ব্যক্তিদের সোহবতে থাকো, আল্লাহর ওলিদের কাছে চলে যাও। আল্লাহর ওলিদের কাছে কেন যাব? কয় ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। কয় আল্লাহর ওলিদের কাছে যাব এই জন্য, কেন আল্লাহর ওলিদের কাছে রহমত পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমরা আজকের যে ভাইয়েরা আজকের এই সুন্দর আয়োজন করেছেন, মন খারাপের কিছু নাই। মন খারাপের কিছু আছে?
না।
বলেন না, মন খারাপের কিছু আছে?
না।
আমল কম হইলেও যদি আমলটা আনন্দের সাথে হয়, কিসের সাথে বলেন না, কিসের সাথে? আনন্দের সাথে হয়, তাহলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
লাল্লাহ ইয়া হাবিবাল্লাহ রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
আমল যদি কম হয় কিন্তু আমল যদি আনন্দের সাথে হয়, ওই আমল আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা বৃষ্টি হয়েছে, আমাদের অসুবিধা নাই।
সুবহানাল্লাহ।
অসুবিধা আছে? অসুবিধা।
না।
বৃষ্টি দিয়েছে কে?
আল্লাহ।
জোরে বলুন না কে?
আল্লাহ।
আপনি কি আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবেন?
না।
বলুন না, পারবেন?
না।
প্রিয় হাজিরিন, বাবা আল্লাহর ওলিগণ মায়ের সেবা করেছে, মায়ের দোয়ার কারণে তারা আল্লাহর ওলি হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। জিলানী পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী মাদারজাত ওলি ছিলেন।
সুবহানাল্লাহ।
তার মায়ের দোয়ার কারণে, মায়ের সোহবতের কারণে, মায়ের বরকতের কারণে তিনি কোরআন আঠারো পারা কোরআন তিনি পেট থেকে, মায়ের পেট থেকে মুখস্থ করে তিনি দুনিয়ায় এসেছেন। বলেন না সুবহানাল্লাহ। সকল আল্লাহর ওলিগণ মায়ের দোয়ার কারণে তারা আল্লাহর ওলি হয়েছেন।
সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, আসুন, আমাদের কি মা বাবার দোয়ার দরকার নাই? আজকে সমাজে মা বাবার দরকার নাই দোয়ার। পোলাপানে যেভাবে মায়েরকে জবা করে দেয়, বাবাকে জবা করে দেয়, হায় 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 হায়। আল্লাহ তাআলা এই সঠিক সুন্দর এবং সঠিক সমাজ ব্যবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বেলায়েতের বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, তাদের জীবন আদর্শ যেমন ছিল, মা বাবার সাথে সৎ ব্যবহার করেছেন, সমাজের মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন, ধনীকে গরিবকে সকল এই বিবেচনায় তারা ছিল না, তারা বড়কে সম্মান করেছেন, ছোটকে স্নেহ করেছেন, বড়কে দেখলে আজ সম্মান দিয়ে পায়ের দিকে তাকিয়েছেন, চোখের দিকে তাকিয়ে রাঙ্গিয়ে কথা বলে নাই। আজকের পোলাপাইনগুলা বড়দেরকে পারে না চোখ খুলে ফেলে, আছে না নাই? জোরে কয় না, আছে না নাই?
আছে।
এই আদর্শ শিখতে হলে আপনার সন্তানকে সুন্নি মাদ্রাসায় পড়াইতে হবে। এই আদর্শ শিখতে হলে আপনার সন্তানকে আল্লাহর ওলিদের সোহবতে পাঠাতে হবে। কেননা আল্লাহর ওলিদের সোহবতে গেলেই একমাত্র অমানুষ মানুষ হয়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের সোহবতে গিয়েই যত অমানুষ, নিষ্ঠুর, পাষাণ হৃদয়ের অধিকারী মানুষগুলি যেমন রিসালাতের যুগে আল্লাহ রসুলের দরবারে গিয়ে তারা বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের কথা শুনতে পারতেন না, তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন কালিমা পড়েন, তখন তার মনটা এখন মোমের মতো নরম হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, এখনো এখনকার সময়েও আপনাকে ওলির সোহবতে যেতে হবে, আল্লাহ ওয়ালা ব্যক্তিদের কাছে যেতে হবে, আল্লাহর ওলিদের কাছে যেতে হবে, বুজুর্গানে কেরামের কাছে যেতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখদের কাছে যেতে হবে। তাহলে মানুষ অমানুষগুলি মানুষ হবে, হিংস্র জন্তু জানোয়ারের আখলাকগুলি পরিবর্তন হয়ে, পশুর আখলাকগুলি দূর হয়ে আপনার সন্তান একটা আদর্শবান, আপনার সন্তান একজন বেলায়েতের সোহবতে গেলে আপনার সন্তান একটা নেককার মোমেন সন্তান হবে, মোমেন হতে পারবে, পরিপূর্ণ মুসলমান হতে পারবে। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহর ওলিদের সোহবতে থেকে আমাদের নিজেদের জীবনকে দামি বানানোর জন্য, দুনিয়া ও আখিরাতে দামি বানানোর জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। বলেন আমিন। মুহাব্বত বলেন আমিন।
আমিন। আমিন।
আজকের মাহফিলে উপস্থিত হতে পেরে কে কে খুশি হাত তোলেন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হয় নাই, হয় নাই, সাবধান, খেয়াল রাখেন। আমরা হইলাম ওলির আশিক। কার আশিক?
অলির।
বলুন না, কার আশেক?
অলির আশেক।
অলির পাগল শাহজালাল বাবা বাংলাদেশে আসছে, ইসলাম প্রচার করছে। আল্লাহু আকবার ধ্বনিতে পুরো রাজা গৌরগোবিন্দের রাজপ্রাসাদ থমকে চপ চুরমার হয়ে গেছে। আমরা সেই ওলিদের পক্ষে আছি না নাই?
আছে।
জোরে বলেন, চিল্লায় আছি না নাই? সেই আল্লাহ ওলিদের মাহফিল আজকে আল্লাহর ওলির বুজুর্গ শুনেছি যে রমজান ভাই, এই যে ওই ভাইরা যারা আয়োজন করেছে তার বাবার নাম রমজান ফকির, উনি প্রতি বছর এই মাহফিল করতেন বৈশাখ মাসের তিন তারিখে। আল্লাহ তাআলা যেন ছোট্ট পরিসরে, এখানে আপনারা দেখতেছেন মানুষ কম, কিন্তু এখানে গাউসে পাকের আশেক, গাউসে পাক বড় পীর শেখ মহিউদ্দিন পিরানে পীর দস্তগীর খাজা গরিবে নওয়াজ, তারা রুহানি ভাবে এই মজলিসে হাজির আছে। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, এই জন্য আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। ঘোষণা কার? আল্লাহ। আর আল্লাহর ওলিদেরকে যারা ভালোবাসে তাদের কি ভয় আছে? কখনো ভয় নাই।
না।
সুতরাং প্রিয় হাজিরিন, আসুন আমরা আল্লাহর ওলিদের সোহবতে যারা এসেছি, আল্লাহ যাদেরকে কবুল করেছে, যাদেরকে আল্লাহ ভালোবেসেছেন, যাদেরকে আল্লাহ মহব্বত করেছেন, তাদেরকে আল্লাহর ওলিরা আজকের এই মাহফিলে হাজির করে দিয়েছেন। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে দিন দিন বুঝে সহি দিন মেনে চলার জন্য এবং সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য, ঘরে থেকে ঘরে ব্যক্তি জীবনে শান্তি, তারপরে পারিবারিক জীবনে শান্তি, সামাজিক জীবনে শান্তি, তারপরে রাষ্ট্রীয় জীবনে শান্তি। এখন আমার ঘরে নাই শান্তি, পরিবারে নাই শান্তি, সমাজে নাই শান্তি, আমি চিন্তা করি প্রধানমন্ত্রী হওয়া, কি হওয়া, প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা করি। এই জন্য ভাইও, আল্লাহর ওলিগণ, সাহাবায়ে কেরাম, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের কর্ম কি ছিল? তারা আগে নিজে পরিবর্তন হয়েছেন, তারপরে নিজের পরিবার ঠিক করেছেন, তারপরে সমাজ ঠিক করেছেন। এই জন্য নবীজির তেষট্টি বছর জিন্দেগিতে দেখেন, নবীজি সমাজ পরিবর্তনের জন্য হিলফুল ফুজুল শান্তি সংঘ প্রতিষ্ঠা করেছেন, যে সমাজে চুরি থাকবে না। বলেন, এই সমাজে চুরি থাকবে না, এই সমাজে কোনো ব্যভিচার, জেনা, কোনো অন্যায় থাকবে না। এটা আমরা যুবকরা সংঘবদ্ধভাবে এই সমাজ থেকে উঠাই দেখবো, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর ওলিদের আদর্শ ছিল এগুলি, নবীর আদর্শ, রিসালাতের আদর্শ ছিল এগুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আজকের মাহফিলের প্রধান বক্তা আপনাদের এলাকার সুপরিচিত সম্মানিত খতিব সাহেব, মঠবাড়ি সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি নাইমুর রহমান হুসাইনি সাহেব হুজুরকে হুজুরের গুরুত্বপূর্ণ তকরির নসিহত এবং মোনাজাত পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া মাশাআল্লাহ, ভরে যাচ্ছে, আরো ভরে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া
আল্লাহর ওলির পাগল আমরা, বলেন না কার পাগল?
হ্যাঁ, এটা জানো।
আল্লাহর ওলির পাগল। আ পাগল কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, ঠিক কিনা বলে?
ঠিক।
পাগল কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার বড় পীরের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। মারহাবা বলেন, মারহাবা।
মারহাবা।
আসুন, আল্লাহর ওলির মাহফিলে আমরা এসেছি। আমরা এই যে কত আনন্দের সাথে আমার যুবক ভাইরা আল্লাহর ওলিদের সাথে আমাদের সম্পর্ক রাখলে লাভ না ক্ষতি? জোরে কোন লাভ না ক্ষতি?
লাভ।
বৃষ্টি হয়েছে অসুবিধা কি? বৃষ্টি কি আমরা বন্ধ করতে পারবো? তাই তো মন খারাপ করে লাভ কি? মন খারাপ করে লাভ আছে? লাভ নাই।
না।
যেমন হওয়ার তেমন হয়েছে। বৃষ্টি দিয়েছে কে? আল্লাহ। বৃষ্টি বন্ধ করেছে কে? আল্লাহ। কই আল্লাহর পাগলদের মাহফিল এটা যদি না হয়, না জমে, তো আমার দুর্নাম হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বড় বিশ্বাসের মাহফিল আল্লাহ চাই কি চায় না?
জয়
খাজা বাবার মাহফিল আল্লাহ চাই কি চায় না?
জয়।
এটাই আল্লাহ প্রমাণ করে দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গাউসে পাকের ওরস শরীফ, খাজা বাবার ওরস শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ।
এই বাকি সমাধান আমার ভাই, উনি অনেক জগৎ বিখ্যাত অনেক বড় আলেম, উনি এখন ওনার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। কারণ এলাকায় কিভাবে বললে সুন্দর হবে উনি এটা জানেন, আমি তো জানি না, আমি নতুন মেহমান, অনেক দূর থেকে আসছি, এই জন্য মারহাবা। অনেক খুশি হয়েছি আপনারা যেভাবে।